উপভোগ করতেছি এই জগৎকে স্বাদের মধ্য দিয়ে, দেখার মধ্য দিয়ে, শোনার মধ্য দিয়ে, স্পর্শ করার মধ্য দিয়ে এই জগৎকে যে আমরা উপভোগ করতেছি, এই সমস্ত ইন্দ্রিয়গুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী জানালাটা হলো মানুষের কি? ব্রেন, বুদ্ধি। তো এগুলো সব জানালাম। যদি এগুলো জানালা হয়ে থাকে তাহলে এই বুদ্ধি শুদ্ধি, এই অনুভূতিগুলো একত্রিত হবার জায়গাটা কোনটা? হ্যাঁ, আমার বেডরুমটা হচ্ছে আমার আসল, আমার ভিতর রুমটা হচ্ছে আমার আসল। এখানে আমি বিশ্রাম নিব, এখানে আমি সব কিছু করব, এখানে আমি খাবার দাবার, আমার ঘরের ভিতরে ফাংশনগুলো আমি করব। সামনে বারান্দা থাকবে, ডাইনিং রুম থাকবে, জানালা থাকবে, দরজা থাকবে, গাড়ির পার্কিংয়ের ব্যবস্থা থাকবে, এগুলো সব বাহ্যিক ব্যবস্থা এগুলো। তো আমরা যেই বিচার বুদ্ধি বা দেমাগকে, মাথাকে আমরা ঈশ্বরের মর্যাদা নিয়ে গেছি, বর্তমানে ঈশ্বরের মর্যাদা নিয়ে গেছি। কোরআন পড়লে বোঝা যায় যে না, আল্লাহ পাক কোরআনকে ওই জায়গায় নিয়ে যান নাই। কোরআন, কোরআনে আল্লাহ পাক দেমাগকে, বুদ্ধিকে আমরা যে পরিমাণ দাম দিয়ে থাকি, কোরআনটা ওইভাবে কিন্তু দাম দিয়ে দাম দেয় নাই। কারণ কোরআন অনেক কথা বলেছে, আফালা ইয়াদাব্বারুন ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল উলিল আলবাব। আলবাব মানে জ্ঞান, আকল, বুদ্ধি। ইয়াতাফাক্কারুন আফালা ইয়াকিলুন, আকলের কথা আছে, তাফাক্কুরের কথা আছে, সব আছে। কিন্তু এই সব ফিকির এবং আকলকে ব্যবহার করে আমার মূল জায়গা কোনটা, উপলব্ধির যেখানে আমার এই জ্ঞানগুলো জমা থাকবে, জ্ঞানের সিন্দুক, জ্ঞানের আলমারি, হ্যাঁ, এবং জ্ঞানের মূল সেন্টার, সেন্টারটা কিন্তু সেটা হচ্ছে মানুষের কলব, মানুষের হৃদয়। এটা আমি কোরআন থেকে বুঝছি। একটু কথাটা কঠিন হয়ে যাচ্ছে, দার্শনিক আলাপ হয়ে যাচ্ছে, কিন্তু বোঝার চেষ্টা করতে হবে। আমরা এতদিন মনে করি যে আমাদের বিচার এটা হাকেম, এটা আমাদের বুদ্ধি এটা বিচার, এটা বিচারক, আমরা বুদ্ধি দিয়ে সব বিচার করব। একটু আমার কথা শেষ না হওয়া পর্যন্ত সবাই ধৈর্য ধরবেন, ইনশাআল্লাহ ফায়দা হবে। আমরা এতদিন মনে করতেছি যে আমাদের এই দেমাগ, বুদ্ধি, মাথার ভিতরে যে মগজ, এটা হচ্ছে বিচারক, এটাই ফয়সালা করবে, এটা হাকেম, এটাই সিদ্ধান্ত দিবে ভালো মন্দ। কোরআন কিন্তু সেটা ওইভাবে বলে না, আমার ফয়সালা দিবে আমার হৃদয়, আমার কলব। এই জন্য কোরআন করিমের এই সমস্ত আয়াতগুলো গবেষণা করলে দেখা যায় যে তারা তাদের হৃদয় দিয়ে তারা কেন গবেষণা করতেছে না। দেখেন, গবেষণা কিন্তু আমরা মনে করি যে গবেষণা মাথা দিয়ে হয়, কিন্তু কোরআন বলতেছে তারা তাদের কলব দিয়ে কেন তারা চিন্তা করতেছে না।
এই কথাটা খুবই একটা অবৈজ্ঞানিক মতো হবে, ওই অবৈজ্ঞানিক মনে হয়। অর্থাৎ জ্ঞানের বড় জায়গাটা কি মাথা নাকি বড় জায়গাটা কলব? জ্ঞান অর্জন, জ্ঞান অর্জনের এবং জ্ঞানকে জমায়েত রাখার, জ্ঞানকে জমায়েত রাখার। আমরা যখন নাকি কোনো কিছু দেখি, দেখার সাথে সাথে, বা কোনো কিছু শুনি, শোনার সাথে সাথে, বা কোনো কিছু যখন স্পর্শ করি, স্পর্শ করার সাথে সাথে আমাদের ব্রেন অ্যাক্টিভ হয়ে ওঠে। সে আমার ওই দেখার শক্তিটাকে ব্রেন এটাকে কী করে অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে। তাহলে কতগুলো ফাংশন সে করে। আবার যখন আমার চোখ বন্ধ, আমার হাত বন্ধ, আমার নাকের ঘ্রাণ নেওয়ার শক্তি বন্ধ, হ্যাঁ, আমার সমস্ত ইন্দ্রিয় শক্তিগুলো বন্ধ, তখন এককভাবে ব্রেন এবং মাথা কাজ করে, সে অনেক কিছু বুঝতে পারে, সে অনেক কিছু সিদ্ধান্ত নেয়, অনেক কিছু সে ফাংশন করে। তো ফাংশন করে, বুদ্ধি যেমন ফাংশন করে, কোরআন থেকে বোঝা যায় মানুষের হৃদয়ে কিন্তু অনেক কিছু ফাংশন করে। এই জন্য আমার ভাইয়েরা, নবীরা কলবের অন্তর দিয়ে দেখতেন, কলবের চক্ষু দিয়ে দেখতেন। আর দার্শনিকরা, এই যে গ্রিক দার্শনিকরা, গ্রিক দার্শনিকদের সাথে নবীদের পার্থক্যটা এই জায়গায়। বর্তমান আধুনিক জামানা, আধুনিক জামানা কিন্তু গ্রিক দর্শন উত্তরসূরি এরা, এরা এটা আপনারা যারা শিক্ষিত আছেন এরা বুঝে নেবেন, এটা গ্রিক দর্শনের দাবি করে তারা যে আমরা, কারণ গ্রিকরা মানুষকে চিন্তা করতে শিখিয়েছে। গ্রিকরাই আকলকে, বুদ্ধিকে, জ্ঞানকে, মাথাকে তারা বিচারকের জায়গায় নিয়ে গেছেন, ঈশ্বরের জায়গায় নিয়ে গেছেন। কিন্তু গ্রিকের আগে পরের সমস্ত নবীরা হৃদয়কে তারা বিচারকের জায়গায় নিয়ে গেছেন। এই জন্য কোরআন বারবার বলে হৃদয় দিয়ে দেখবে তুমি, হ্যাঁ, অন্তর দিয়ে তুমি দেখবা, আকল দিয়ে দেখতে বলো না, আকল দিয়ে দেখবো। এটা চোখ যেমন, আকল হচ্ছে চোখের চেয়ে একটু শক্তিশালী আর কি, জিহ্বার চেয়ে আকলটা একটু শক্তিশালী, কিন্তু সবার ঊর্ধ্ব হচ্ছে আপনার কিসের জায়গা? হৃদয়ের জায়গা। এই জন্য নবীদের, নবীরা যা বুঝতেন, যতটা তারা আকল দিয়ে বুঝতেন, ততটা তার চেয়ে বেশি তারা কি দিয়ে বুঝতেন? হৃদয় দিয়ে বুঝতেন। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আমি ওদের অন্তরে তালা লাগিয়ে দিয়েছি, সেজন্য ওরা কোরআন কি করতেছে না, তারা বুঝতেছে না। তো এখানে তাদাব্বুর, উপলব্ধি, রিয়েলাইজেশন, গবেষণা, চিন্তা, এটার সেন্টার করা হয়েছে মাথাকে নাকি হ্যাঁ কাকে? এই বিষয়টা আপনারা আজকে রাত্রে যাবেন, ভালো করে চিন্তা করবেন। হুজুর তো সব হিসাব নিকাশ পাল্টে দিয়েছে কেন? আমাদের আমাদের কওমি মাদ্রাসায় এই মন্তেক ফলসফা পড়ানো হয় এবং এটা নিয়ে অনেক অহংকার করে আমাদের অনেক খুব ইগো, যে যারা মন্তেকের কিতাব পড়াইতে পারে এরা সবচেয়ে বেশি কি মেধাবী শিক্ষক। এই জন্য ফেকার শিক্ষক হচ্ছে এদের দাম বেশি, একসময় খুব বেশি ছিল এগুলো আমাদের ছাত্র জমানায়। মন্তেকের কিতাবে যে দাম নম্বর বেশি পাবে সে খুব ভালো ছাত্র, এবং এটাকে বলা হয় উলুমে আকলিয়া বলা হয় এটাকে। আর এই হাদিস, ফেকা, সুন্নাহ, কোরআন এগুলোকে বলে উলুমে নকলিয়া। এমন একটা ভাব বহুদিন ধরে আমাদের মধ্যে ছিল কওমি মাদ্রাসায়ও, যে উলুমে নকলিয়ার চেয়ে উলুমে আকলিয়ার দাম বেশি, ওগুলো দাম বেশি। আমরা আমাদের আলোচনা পরবর্তী আমার লেখার মধ্যে এগুলো আমি এখন আসে নাই, এই আলোচনা আমি জানি না করছি কিনা, কিন্তু আমার লেখার মধ্যে নিয়ে আসতে আমি কারাগারে লিখছি, আমি একেবারে এই দার্শনিক জায়গাটাকে ধূলিসাৎ করে দিয়েছি ইনশাআল্লাহ আজিজ, আলহামদুলিল্লাহ ধূলিসাৎ করে দিয়েছি। যে রেশন এটা কিন্তু অ্যাবসলিউট কোনো ইয়ে না। এবং মিস্টার কান্ট নামটা মনে রাখবেন, উনি লিখছেন এই এই ওনার বইটার নাম হচ্ছে অর্থাৎ বিচার বুদ্ধি মানুষের জন্য চূড়ান্ত সমাধান না, ক্রিটিক অফ রেশন, এইভাবে একটা ওনার বইয়ের নাম আছে। বলেন না আপনাদের মধ্যে কে জানবেন এটা? মিস্টার কান্ট ইউরোপীয় দার্শনিক একটা বই লেখছেন, এই বই লেখার মধ্য দিয়ে তিনি ইউরোপের জগতে একটা নাড়া দিয়েছেন এবং তিনি প্রমাণ করে দিয়েছেন যে বিচার বুদ্ধি এটা চূড়ান্ত সত্য নয়, অ্যাবসলিউট সত্য নয়, সে অ্যাবসলিউট সত্য নির্ণয় করতে পারে না। অথচ এই ইউরোপের উত্থানটা হয়েছে কিন্তু কি দিয়ে? এই বুদ্ধির শক্তির কথা বলে, রেশন রেশনের কথা বলে এটা। আর কান্ট সে জায়গায় আঘাত করেছে, এই জন্য মিস্টার কান্ট সে আস্তিক নাস্তিক এটা পরের কথা, কিন্তু একেবারে ইউরোপের সভ্যতার এমন জায়গায় আঘাত করে ইসলামের একটা বড় ফায়দা সে করে দিয়েছে, ইচ্ছা করে করে সে হয়ে গেছে ফায়দাটা আসলে, হ্যাঁ আইনস্টাইনের বিভিন্ন সূত্রের মতো আর কি। তো এই কথাটা আমার কোনো সুফিবাদী বা মোল্লাতান্ত্রিক কথা না, আমি যে বলছি আকলের চেয়ে, যুক্তির চেয়ে, রেশনের চেয়ে হৃদয়ের উপলব্ধি এটা হচ্ছে জ্ঞানের মূল জায়গা। এটার পক্ষে ইউরোপীয় দার্শনিকদের কি আছে মতামত আছে। আর কোরআনকে বুঝতে হলে আমি এটা বলতে চাচ্ছিলাম, কোরআনকে বুঝতে হলে হৃদয় দিয়ে বুঝতে হবে। কি দিয়ে বুঝতে হবে? হৃদয় দিয়ে বুঝতে হবে। আর একটু আলাপ করি, এই শেষ করে দিব। ডক্টর দেওয়ান আজরাফ, ডক্টর দেওয়ান আজরাফ উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ বছর দর্শন প্রফেসর ছিলেন। দর্শনের কয় বছর? চল্লিশ প্লাস, প্রায় পঞ্চাশ বছর কাছে দর্শনের প্রফেসর ছিলেন তিনি। তো উনি একটা বই লিখছেন, ছোট্ট বই, বড় লোকরা কিন্তু বেশি বড় বড় বই লেখে না। যারা দেখবেন পঞ্চাশ খণ্ড পঞ্চাশ খণ্ড বই লেখে, ঠিক আছে, আল্লাহ মাফ করুক, এগুলো আবার এই আমাদের আকাবারদেরও বই আছে, এই আপনার দশ খণ্ড এগারো খণ্ড, কিন্তু একটা লিখছে জীবনে বা দুটো লিখছে। যারা একেবারে দশ খণ্ড দশ খণ্ড খালি বই বের হয়, তো দেখবেন যে এরা কিন্তু কিছু চুরি টুরি করার ওনাদের সমস্যা আছে, এটা কিছু মনে করবেন। আর বই মেলা এখানে আছে, প্রকাশকরা আমার বারোটা বাজে দিয়ে আবার। যাই হোক, বেশি বই লেখার না, বেশি জ্ঞান না। হ্যাঁ, এটা আরেকদিন বুঝাবো এটা ইনশাআল্লাহ বইমেলাতে। কম বই লেখা, এটা কিন্তু ইয়ের ডক্টর দিওয়ান আজরফের বই আপনি বাজারে খুঁজে পাবেন না ভাই, বই তার বই বাজারে খুঁজে পাবেন না। দর্শনের প্রফেসর ছিল কয় বছর? চল্লিশ বছর। জীবন সমস্যার সমাধানে ইসলাম। আমি একটা কথা বলে ফেলি, আমার আবার পাত্র টাত্তর মারিয়েন না আপনারা। আমি ফরহাদ মজহারের সাথে দেখা করছিলাম, ঠিক আছে? তো তো এটা আবার এটা এই বইমেলাতে আলাপ করবো এটা বিষয়টা নিয়ে। তো আলাপটা করছি, এটা আবার বলে রাখি, উনি দার্শনিক আলাপ করে বুঝতে চাচ্ছে যে বাংলাদেশে এই আরবীয় ইসলামটা চলবে না, এটা লালনবাদের ইসলাম, আধ্যাত্মিকের মারফতের ইসলাম, এগুলো ইয়ে করবে। তো আলহামদুলিল্লাহ আমি প্রত্যেকটা বিষয় ওনার সাথে আমার ডিবেট হয়েছে, কথা হয়েছে। তো ওনার বিষয়টা যেহেতু আসছে বলে ফেলি, স্ট্র্যাটেজিক একটা জায়গা আছে, একটা আদর্শিক জায়গা আছে। আপনাদের কথাগুলো কষ্ট হচ্ছে, আমাদের অডিয়েন্স বুদ্ধিবৃত্তিক কথা নিতে চায় না। একটা হচ্ছে মতাদর্শিক জায়গা, কি জায়গা? আদর্শিক জায়গা। এই জায়গায় ফরহাদ মজহার বড় সমস্যা আমাদের জন্য, ঠিক আছে? আরেকটা হলো এই অঞ্চলের কৌশলগত জায়গা, এখানে জিওপলিটিক্যাল সমস্যা, আন্তর্জাতিক সমস্যা। এই জায়গায় কিন্তু ফরহাদ মজহার কিন্তু কিনা আমাদের জন্য কিনা বেশি একটা কিনা সমস্যা না। ধরেন উনি কিন্তু এন্টি ইন্ডিয়ান, এন্টি ইসরায়েল, এবং এরা কিন্তু বাংলাদেশে কিন্তু বহুত বড় ধরনের একটা সমস্যা ঘটাবে কিন্তু ইসরায়েল এবং ভারত যৌথভাবে মিলে। তো এই স্ট্র্যাটেজিকগত কারণে তার যে মতাদর্শিক যে ওনার যে ভ্রান্তি বা নিজস্ব যে মতামতগুলো আছে, হ্যাঁ, এই মতামতগুলোতে আমরা একটা ব্যালেন্স করতে হবে আমাদেরকে। আপাতত আমাদের জন্য মতাদর্শিক এই বিভেদটা বড় নাকি আমাদের স্ট্র্যাটেজিক সুরক্ষার বিষয়টা গুরুত্বপূর্ণ, এটা বুঝে বলেন আপনারা। একজন আমারে লালন ইসলাম খাওয়া, হুম, এভাবে সে মাজারের বিষয়ে এসে বলুক, মাজারপন্থী দেখছেন তো কি করছে, নামাজের টাইম দিয়েছে, ওরা কি করলো, নামাজের সময় খাওয়া দাওয়া খাবার দাবার করতেছে, দেখেন না আপনারা ছবিগুলো, হ্যাঁ, প্রতিবাদ করতে গেলো ওখানে। তো এই যে ওনাদের যে সমস্যাগুলো, খোরাফাত, বেদাত, শিরিকের গন্ধ বা নিজস্ব যা দার্শনিক তথাকথিত যে আস্ফলনগুলো আছে, হ্যাঁ, এবং ওখান থেকে ওনারা বলতেছে যে আরবি ইসলাম, এটা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবের ইসলাম, দেওবন্দের ইসলাম, সালাফিদের ইসলাম, হেফাজতের ইসলাম, জামাত শিবির ইসলাম, এটা আমরা চাই না, লালনের ইসলাম চাই, কার্ল মার্কস লালন টালন মিলে একটা জগা খিচুড়ির ইসলাম চাই, এটা ওনারা ওনার বয়ান আছে। এই এই লড়াইটা ওনাদের সাথে আমরা করবো আদর্শিকভাবে, সেটা করবো আমরা, নাকি ছাড় ছাড় দিব? এটা ছাড় দিব এই লড়াইটা? আমরা ডিবেট করবো, আলোচনা করবো, কথা বলবো, সেটা আমি কথাবার্তা হবে। কিন্তু বাংলাদেশে এখন বড় লড়াইটা হলো ভারত কি করতেছে আমাদের বিরুদ্ধে, আমেরিকা কি করতেছে, চায়না কি করতেছে, মায়ানমারের যে বিদ্রোহীরা এরা কি করতেছে, এটা হচ্ছে এখন আমাদের জন্য বড় গুরুত্বপূর্ণ। এই জন্য আপনারা আগামী দিনে খুব সতর্ক থাকবেন। আদর্শিক বয়ানে হারাইয়ে গিয়ে স্ট্র্যাটেজিক যে বিষয়গুলো, এটা যেন এই আমাদের কাছে যেন মূল্যহীন যাতে না হয়ে যায়। খুব ভেরি কেয়ারফুল। আমি জানি না আমার কথাগুলো আমি আপনাদের বুঝতে পারতেছি না। আচ্ছা আসি আমি। তো ডক্টর দিওয়ান আজরাফ ওনারও কিছু চিন্তার মধ্যে সমস্যা আছে, আছে কিছু, কিন্তু মৌলিকভাবে ডক্টর দিওয়ান আজরাফ উনি একটা কথা প্রমাণ করছেন। কয়টা কথা? একটা কথা প্রমাণ করার চেষ্টা করছেন, সেটা হলো কি যে বিচার বুদ্ধি দামাগ এটাই সত্যের মাপকাঠি নয়, বরং সত্যের মাপকাঠি বিচার বুদ্ধি যতটুকু তা তার পরিমাণ বা তার চেয়ে বেশি হলো, উনি একটা শব্দ বলেছেন ইনটিউশন। ইন্টেনশন মানে ইচ্ছা, আর ইনটিউশন এটা ভিন্ন শব্দ, এটা আমাদের সমাজে প্রচলন নেই শব্দটার। এটা হলো স্বজ্ঞা, দেখি নাই শুনি নাই, মাথার মধ্যে কিছু ধরতেছে না, মাথায়ও কিছু ধরতেছে না, কিন্তু মনে বলতেছে এরকম হইবে। আছে না? বেশি বুদ্ধি আছে। হাসিনার পতনের সময় আমরা তো একবার শেষে এসে প্রথম কোটা আন্দোলন আমরা যুক্ত ওইভাবে ছিলাম না, কারণ এটা একটা ছাত্রদের চাকরি টাকরির আন্দোলন ছিল। সাতবান এখানে আছে, নাম ধরে বলে ফেলতেছে, এ আমার বলতেছে এই ছাত্রগুলো বিশেষ ক্যাডার হইয়ে এরা আবার ফেসিজম করবে, না বলছে কিনা? হ্যাঁ, আমি বললাম যে রক্ত পড়তেছে, তখন হ্যাঁ রক্তের জন্য কিছু করতে হবে। তো বাস্তবে এই ছাত্ররাই তো ওদের একটা অধিকার বলি, স্বার্থ বলি একটা ব্যাপার স্যাপার ছিল, এই অধিকারকে আমরা সমর্থন জানাই, কিন্তু এটা একটা মধ্যবিত্তের একটা সংগ্রাম ছিল কোটার জন্য, এটা কোনো একবারে বিশাল জনগোষ্ঠীর জনগণের মুক্তির আন্দোলন ছিল না। কিন্তু যখন রক্ত পড়া শুরু হয়ে গেল তখন এটা আর কিন্তু কোনো বিশেষ শ্রেণীর অধিকারের সংগ্রাম নাই, এটা পুরো বাঙালি মুক্তিকামী জনতার স্বাধীনতা লড়াই পরিণত হয়ে গেছে। এটা আর বসে দেখা যায় না। তো আলেম ওলামারা কিন্তু পারফরমেন্স দেখাতে পারলেন না, আসলেন না মাঠে। আমরা হিম্মত করে সাহস করে আমরা কি করছি, মাঠে চলে আসছি। ওই সময় আমরা সারা রাত জাগরণ থাকতাম, কোন সময় পুলিশ আসি ধরে আমাদেরকে, র্যাব আসি ধরে, আর দিনের বেলা আমাদের এই যে কর্মীদেরকে দেখতে সবাই মাঠে ময়দানে ছিল, বুঝছেন? এদের হাতে এখন বই দেখতেছেন না, এদের হাতে ওই সময় এদের হাতে ইট পাটকেল ছিল, ঠিক আছে? তারপরে মুক্তিযুদ্ধের অস্ত্র ছিল কি, এরা পায়জামার তলা করে ছোট ছোট লাঠিগুলো নিয়ে ফাইট করছে মাঠে। ভয় লাগে আপনাদের? হ্যাঁ, মুক্তিযুদ্ধের ছবি, অস্ত্রের ছবি যদি উঠাইতে পারে কেউ, এই বিগত ফেসিজম বিরোধী লড়াইয়ে যারা পাথর হাতে ধারণ করেছে, লাঠি হাতে ধারণ করেছে, হক স্টিক, আক্রমণকারী পুলিশ বা আক্রমণকারী এদেরকে প্রতিহত করার জন্য, আক্রমণ আওয়ামী লীগের গুন্ডা বান্ডা থেকে প্রতিহত করার জন্য, এটাও একটা কি জেহাদ একটা অংশ ছিল এটা। তা আমাদের ছেলেরা, আমাদের সবার পুরো টিম মাঠে ছিল, কিন্তু সেইভাবে আমরা কিন্তু মূল্যায়নটা পাই নাই, দরকারও নেই। বাংলাদেশটা আমরা কীভাবে করতে হবে সেটা আমাদের জানা আছে ইনশাল্লাহ। আগামী সংগ্রাম বাকি আছে আমাদের এখনো। এটা তো একটা আমরা ছোটোখাটো একটা সেমিফাইনাল কোয়ার্টার ফাইনাল খেলছি এটা। যাক, এখন ওই সময় আমাদের এক ভাই ছিল, ঢাকা থেকে আসছে, তো আমরা তাকে নিয়ে একটু দুষ্টামি করতাম। সে কিছু খবর দাদা হাসিনা কিন্তু টিকে যাবে, কিন্তু আমাদেরকে বলতো এটা রাখ বাইরে ওখান থেকে, মানে হতাশার মধ্যে সে আরো হতাশা ঢুকে দিত। কিছুক্ষণ চিন্তা করে হাসিনা কিন্তু টিকে গেছে। তখন তার নিয়ে আমরা খুব ট্রল করতাম, তো ওরা দেখলে বলতাম এই অমুক সাহেব হাসিনা কিন্তু ঠিক, এখনো বলি তারা হাসিনা কিন্তু ঠিক হয়ে গেছে। সেদিন দেখো সেখানে আসছে, কি খবর, হাসিনা কিন্তু ঠিক হয়ে গেছে। কিছু চিন্তা করি হাসিনা কিন্তু ঠিক হয়ে যাবে, এটা বলতো। দেখেন সেই সময় আমাদের ব্রেন বলতেছে হাসিনা টিকে যাবে, যেহেতু পুরো রেজিম তার সাথে, ভারত তার সাথে, আমেরিকাকে বিশ্বাস করা যায় না, চীনের সাথে তার খাতির ছিল, এত কিছুর মধ্যে আর জনগণ যেভাবে নামার ওইভাবে কিন্তু ওইভাবে নামে নেই। তো আমাদের ব্রেনে বলছে হাসিনা যেইভাবে অতীতে টিকেছিল, শাপলা চত্বরে মেসাকার করে, একুশ সালে মোদির পক্ষে মেসাকার করে, এইভাবে পিল পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়ে, সাইদি সাহেবের ফাঁসির দিন মানুষকে মেরে, এইভাবে যারা টিকে গেছে, এবারও হাসিনা এইভাবে টিকে যাবে, এটা ব্রেনে বলতেছে হিসাব নিকাশে। কিন্তু আমাদের মন বলতেছে হাসিনার পতন করে যাবে। তাহলে মনের চাওয়া আর ব্রেনের চাওয়ার মধ্যে একটু কি আছে, বেশ কম আছে কিনা? বিয়ে করবে, এখানে পোলাপান আছে, এখানে ব্যাচেলার, ব্রেনে বলতেছে এখানে করা ঠিক হবে না, হিসাব কিতাব তার আর্থিক হিসাব, সামাজিক পারিপার্শ্বিক হিসাবে, কিন্তু মনে বলতেছে ওরা চাই, আছে কিনা? আর্থিক মানে কত বড় করে জি আসছে এখানে, কত বড় ব্যাচেলার এখানে। তো তো এখানে আপনার এই মনের চাওয়া আর একটা চিকিৎসার চাওয়া, অন্তরের চাওয়া, মনের চাওয়া, একটা কিসের চাওয়া, বুদ্ধির চাওয়া, এই দুইটার মধ্যে কি আছে? হুম খতিব আজম সাহেব সিদ্দিক সাহেব রহমতুল্লাহ, আমি কথা শেষ করে দিচ্ছি। উনি আমার আব্বাকে বলতেন যে তুমি এই অন্তরের দিক থেকে একজন ফকিরি জীবন যাপনকারী ব্যক্তি, আর মাথার দিক থেকে তুমি একজন মানে কিংস, তুমি মানে প্রিন্সের মতো, তোমার ইয়ে চিন্তা চিন্তা প্রিন্সের মতো, আর মনটা তোমার কিসের মতো, ফকিরের মতো। এই জন্য বুদ্ধি আর মন দুটো কিন্তু কি, দুইটার চাওয়া একটু ভিন্ন। এই দুটার মধ্যে বর্তমান দার্শনিক যুগ, গ্রিক যুগ এটা বলতে চাই যে বুদ্ধি সবকিছু, কি বুদ্ধি সবকিছু। আর কোরআন বলছে না, বুদ্ধি হচ্ছে একান্ত একটা কি জানালা, জাস্ট বুদ্ধি দিয়ে আমি কিছু হাসিল করব, আমি কিছু তথ্য নিব, কিছু ফিলিংস আমি নিব, আমার মূল সিদ্ধান্ত আসবে কোত্থেকে? কলব থেকে। এই জন্য আমার ভাইরা, কোরআনে করিমকে বুঝতে হলে আপনার প্রচুর বুদ্ধি দরকার হবে আপনার, ঠিক কিনা? কিন্তু যে পরিমাণ বুদ্ধি দরকার তার চেয়ে হাজার হাজার গুণ বেশি আপনার দরকার হবে মন, হৃদয়। বুঝা আসছে আপনাদের? এবার কোরআন যখন পড়বেন, কোরআন আপনি দার্শনিক কোনো আলাপই এখানে পাবেন, ওইরকম পাবেন না, দার্শনিক তাত্ত্বিকতা আপনি নাই কোরআনের মধ্যে। কিন্তু কোরআন মন দিয়ে পড়বেন, আপনি তখন বুঝবেন।
কোরআনকে মন দিয়ে পড়তে হবে এই জন্য। তো আমরা কোরআনকে হৃদয় দিয়ে ধারণ করেছি। আমার একটাই মেসেজ আজকের বক্তব্যে, আমি দার্শনিকভাবে প্রমাণ করতে চেষ্টা করেছি যে কোরআনের বৈশিষ্ট্যটা কোন জায়গায়, কোরআনের বৈশিষ্ট্য কোন জায়গায়। এজন্য এই আল কোরআন দার্স এটা নিছক বইমেলাতে কোনো বই না, এটা একটা বুদ্ধিভিত্তিক আন্দোলন আমাদের। আমরা সাহিত্যের জগতে একটা বার্তা দিতে চাই। এই সাহিত্য ফ্যান্টাসি আছে সাহিত্যের মধ্যে, সাহিত্যের মধ্যে রূপ আছে, লৌকিকতা আছে, হ্যাঁ রস রস আছে সাহিত্যের মধ্যে, বিনোদন আছে সাহিত্যের মধ্যে, আর সাহিত্যের মধ্যে বিচার বুদ্ধি আছে। কিন্তু এই সাহিত্যের মধ্যে কলব নাই, তাকওয়ার জায়গাটা নাই, হৃদয়ের যে গভীর যে উপলব্ধি, প্রত্যেকটা মানুষ যখন তার হৃদয়ের গভীর জায়গায় পৌঁছবে সে আল্লাহকে কিন্তু পেয়ে যাবে সে। এই জন্য ইমানের মূল যে ইন্ডিকেটর বা ইমানের সরি ইন্ডিকেটর না, যেটাকে বলা হয় পথের মধ্যে কি থাকে, পথের মধ্যে মাইলস্টোন, মাইলস্টোন হচ্ছে আকল, কিন্তু ইমানের মূল ঠিকানা হচ্ছে কোথায়? বাইর হবে ইমানের ঠিকানা খুঁজবো আমরা কলবের মধ্যে। তো আমি যে আয়াতটা আপনাদেরকে বলেছি এটা বড় মৌলিক একটা আয়াত, আফালা ইয়াদাব্বারুল কোরআন আম আলা কুলুবিন আকফালুহা। এটার জন্য আপনাকে কোরআনের পথে আসতে হবে ইনশাআল্লাহ। ধারাবাহিক আমাদের সিরিজগুলো বের হবে। এই বইটা আপনারা পড়ার সময় এই টাইমিংটা চুজ করবেন নিরিবিলি, একেবারে রাতের বেলায়। কোরআন নাযিল হয়েছে রাতে নাকি দিনে? কোরআন রাতের বেলা নাযিল হয়েছে। কোরআন তাফসীরও দেখবেন রাতের বেলা দেখবেন, রাতের বেলায় দেখবেন, ঠান্ডা মাথায় পড়বেন, এটা সময় নিয়ে পড়বেন। আমার মনে হয় ইনশাল্লাহ আশা করি আপনারা লাভবান হবেন। এবং হৃদয় দিয়ে পড়বেন, হৃদয় দিয়ে। হ্যাঁ, দুটো জিনিস, একটা হচ্ছে আকল রেশন, আর একটা হচ্ছে কলব, এটা হচ্ছে ইনটিউশন। এটাকে ইনটিউশন দিয়ে পড়তে হবে, ইনটিউশন দিয়ে পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই একেবারে বাস্তব উপলব্ধিতে পৌঁছার তৌফিক দান করুন। আমরা সব বাস্তবতায় পৌঁছতে চাই, আসলে বাস্তবতায় পৌঁছতে চাই। পৃথিবীতে অনেক কিছু আছে, অনেক কিছু আছে। আমি কোরআনের উদাহরণ দিয়েছি, এই উদাহরণটা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। কোরআনের উদাহরণটা হলো কীরকম? কোরআনের উদাহরণটা হলো এরকম যে এই পর্দার আড়ালে একটা বাঘ বসে আছে, বাঘ বসে আছে। তো একজন দেখে এসে বলতেছে বাঘ আছে, সে এক পৃষ্ঠার মধ্যে এটা লিখে বলতেছে এভাবে এভাবে পর্দার আড়ালে স্টেজের পিছনে একটা বাঘ আছে, এক পৃষ্ঠা লিখছে এটা বা আধা পৃষ্ঠা, কিন্তু সে কিন্তু দেখে আসছে, সে দেখে আসছে। কিন্তু আরেকজন দার্শনিক এখানে দাঁড়ায় বলতেছে না, সে পুরো তার মেজারমেন্ট করে, গবেষণা করে, এলাকার পুরো স্ট্র্যাটেজিক সব কিছু অ্যানালাইসিস করে সে বলতেছে না, এখানে কোনো বাঘটা কিচ্ছু নেই এখানে। এবং এটার উপরে সে তার এই কল্পনার উপরে সে পাঁচ হাজার পৃষ্ঠার একটা থিওরি সে কী করলো, থিসিস রেডি করলো। কয় হাজার পৃষ্ঠার? পাঁচ হাজার পৃষ্ঠার থিওরি। এবং খুব, এবং তার ভাষার শক্তি অনেক, এবং সে অনেক টার্ম সে ইউজ করছে এখানে, অনেক তাত্ত্বিকতা ইউজ করছে। তো কোরআনটা আছে ওই স্টলের ভিতরে এই আধা পৃষ্ঠা, সে বলছে এখানে বাঘটাক নাই, এটা কেউ যাচ্ছে না, এই আধা পৃষ্ঠা এখানে কি আছে এখানে? হ্যাঁ, আর এটা অ্যানালাইসিস, এটা কেমব্রিজ, এটা অক্সফোর্ড, এটা আর কি হার্ভার্ড, এটা গ্রিক, এটা আধুনিক জমানা, এরা প্রফেসর, এরা এমিরেটাস প্রফেসর, এরা ভার্সিটি, এই ফ্যাকাল্টি সেই ফ্যাকাল্টি, এটা আর এটা এতিমখানার কোরআন শরীফ। এটা এতিমখানা ঠিক, ও কিন্তু বাঘ দিকে আসছে, আপনাকে কিন্তু আধা পৃষ্ঠা দিয়ে সে বাঘের কথা শুনে দিছে, এখন আপনি বানান বা না বানান। আর এই শালার বেটা এগুলো, ঠিক আছে, এগুলো শালার বেটার একবার শব্দ, এটা আমি একবার আমি জানি আমার কথা রেকর্ড হচ্ছে। এই যারা আছে দর দার্শনিক, বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, পাশ্চাত্যের গোলাম, দালাল এবং খুদ পাশ্চাত্য, কোরআন এক বাক্যে বলে দিয়েছেন, হ্যাঁ, ইন্না ওয়াইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। কোরআন ব্যতীত যত কিছু আছে সবগুলোকে আল্লাহ পাক বলে দিয়েছেন জন, কল্পনা ছাড়া কিছু নেই। এগুলো যতই লম্বা থিসিস মনে হোক না কেন, যতই আপনার বিশাল বিশাল ফ্যাকাল্টি, বিশাল বিশাল ইউনিভার্সিটি মনে হোক, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কোরআনের সামনে এগুলো কাল্পনিকতা এগুলো। হ্যাঁ, এগুলো আপনাকে একটা সভ্যতা দিবে, এটা বিশাল একটা রাষ্ট্র আপনাকে উপহার দিবে, অর্থনৈতিক কর্মযোগ্য আপনাকে দিবে, শিল্প দিবে, সামরিক এই অনেক বড় কিছু কর্মকাণ্ড আপনাকে দিবে, কিন্তু শেষ পর্যন্ত সব কিছু কি হবে? মাটির সাথে মিশবে কি মিশবে না? আর কোরআন আপনাকে নিরহ, সহজ সরল, কোরআন গায়রা জি ইওয়াজিন, আপনাকে কিছু আপনাকে মূল্যবোধ দিবে, কিছু টার্ম আপনাকে দিবে, সাস্টেন। মৃত্যুর পর আপনি দেখবেন কোরআন কি জিনিস। আপনি এখনো কোরআন জীবন্ত, কালও কোরআন জীবন্ত, মৃত্যুর পর কোরআন জীবন্ত আকার আপনার সামনে হাজির হবে, কবরে কোরআন হাজির হবে আপনার জন্য। হ্যাঁ, কেউ কেউ কোরআন ধরবে আর কেউ কেউ কোরআন মুক্তি দিবে কোরআনে। এই জন্য বুঝার ব্যাপার স্যাপার আছে ভাই। যা মনে করতেছি নিজেকে ডাক্তার ভেবে, ইঞ্জিনিয়ার ভেবে, প্রফেসর ভেবে, আধুনিক ভেবে, বৈজ্ঞানিক ভেবে, দার্শনিক ভেবে, সব কিছুর এন্ডিং আছে এবং চূড়ান্ত এন্ডিং, এরপর আর এর আর কোনো সাস্টেন, তার কোনো নতি পরিণতি নাই। কিন্তু কোরআন মনে হবে নিরহ, কিছুই না, এটা সহজ সরল, অবশ্যই সহজ সরল। ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি অবশ্যই কোরআনকে সহজ করে দিয়েছি, কিন্তু এটা হাজার বছর সাস্টেন করবে এবং মৃত্যুর পরও সেটা আমাদের জীবন্ত আকারে আমাদের সামনে কোরআন কিন্তু কি হবে, হাজির হবে। কোরআন এক একটা বয়ানকে মৃত্যুর পরে আমরা যখন আবার যখন জাগ্রত হব, মৌতের ঘুম থেকে, কবর থেকে যখন আমরা উঠবো, কোরআনের এক একটা শব্দকে, এক একটা ওয়ার্ডকে, এক একটা আকীদার বিশ্বাসকে জীবন্ত আকার আমরা হাজির পাবো। পাবো কি পাবো না? ওই দিন আপনার কেমব্রিজের পড়া কোনো কাজ আসবে না, ওই দিন অর্থনীতির পড়া কোনো কাজ আসবে না, এই প্রকৌশল বিদ্যা আপনার কোনো কাজ আসবে না। তো এই জন্য আসুন আমরা আমাদের ঠিকানা কোথায়? রব্বিশ রাহলি সদরি, রব্বিশ রাহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাম মিন লিসানি। এই দোয়াটা আমরা বেশি পড়বো। এবং আল্লাহ রসুল শিক্ষা দিয়েছেন, আল্লাহকে আল্লাহ রসুল আল্লাহকে আল্লাহ রসুলকে আল্লাহ রসুলকে আল্লাহ শিক্ষা দিয়েছে একটা দোয়া, রব ওয়াকুর রব্বি জিদনি ইলমা, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। এটা কোরআন বোঝার জন্য দোয়া। কোরআন বোঝার দোয়া কি? রব্বি জিদনি ইলমা, এটা কোরআন বোঝার জন্য দোয়া। এটা রসুলকে বলতে বলছেন। যত বেশি রব্বি জিদনি ইলমা বলবো তত বেশি কোরআনে জ্ঞান আমার সামনে কি করবো। তা আমরা একটু দোয়া করি, রব্বি জিদনি, হাত তুলে না এমনি, অর্থাৎ মনে মনে দোয়া করি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এটা হচ্ছে কোরআনে আলম। আমরা এখন আলমটাকে বানিয়ে ফেলেছি, বিভিন্ন শাখা প্রশাখে বিস্তৃত করে দিয়েছি। তো যাই হোক আমার প্রিয় অডিয়েন্স, কোরআনকে বুঝতে হলে সর্বশেষ আপনাকে যেটা করতে হবে সেটা হলো তাহাজ্জুদের নামাজ কিছু পড়ার চেষ্টা করতে হবে আপনাকে। কি করতে হবে? কারণ তাহাজ্জুদের সময়, ওই সময়টা হচ্ছে একদম একদম ব্রেন শার্প থাকে, হৃদয় পরিষ্কার থাকে। আপনাদেরকে কারাগার ঢুকে গেলে বুঝতেন, টোয়েন্টি ফোর আওয়ার্স টাইমের মধ্যে একটা মাত্র টাইম যেখানে টেনশন থাকে না, এটা না ঢুকলে বুঝবে না। আমি নিজেও দেখছি টোয়েন্টি চব্বিশ ঘন্টার মধ্যে জোহর, আসর, মাগরিব, রাত, দিন, সকাল, সন্ধ্যা, এটা টেনশন কিন্তু কাজ করে, কিন্তু এটা টেনশন কাজ করে। কিন্তু একটা টাইম থাকে কোনো টেনশন থাকে না, একবার কারোরও কোনো টেনশন থাকে না। এই টাইমটা হচ্ছে শেষ রাতের সময় কারাগারে কোনো টেনশন আসার জায়গা। আপনি দুনিয়া এখানেও দেখবেন, জেলের বাইরেও দেখবেন কোনো টেনশন না আপনার, ঘুমাই যাবেন ঠিক রাত্রে তিনটা বাজে উঠবেন আপনি, কোনো টেনশন না আপনার, মানে খুব খুশি লাগবে আপনার, ভালো লাগবে, কোনো টেনশন। আর এখন দেখবেন বহুত টেনশন আপনার, খাবার টেনশন, বাসায় যাবো, এই গরম, বিভিন্ন রকমের, দিনের বেলা বিভিন্ন টেনশন, রাতের বেলা টেনশন থাকে, কিন্তু শেষ রাতের বেলায় কোনো কি থাকে না। এটা আল্লাহ প্রদত্ত টাইমিং, এটা আল্লাহ দেওয়া। আর কোরআনকে বোঝার জন্য হচ্ছে শেষ রাতের টাইমিংটা। কিসের টাইম? শেষ রাতের টাইম। সুতরাং আপনাদের লড়াই অনেক দীর্ঘ। আমরা আগামী দিন ইনশাআল্লাহ কোরআনের সমাজ কায়েম করবো ইনশাআল্লাহ। এই কোরআনের সমাজ কায়েম করার জন্য আমরা সর্বাত্মক দাওয়াতের কাজ করবো ইনশাআল্লাহ আজিজ। এই জন্য নিজেকে প্রত্যেকে কোরআনের সৈনিক হিসেবে আমরা নিজেদের গড়ে তুলবো ইনশাআল্লাহ আজিজ। কোরআনের সৈনিক হিসেবে গড়ে তুলবো, কোরআনকে বুঝবো, কোরআনকে উপলব্ধি করবো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবো, রাতের বেলায় কোরআন হেফজ করে ওইটাকে আল্লাহকে আবার হাজিরা দিব। কাকে হাজিরা দিব? আল্লাহকে হাজিরা দেবো। আবার এই কোরআনকে Quran versus philosophy, Quran versus logic, Quran versus science, Quran versus medical, Quran versus others, যত রকমের এই জ্ঞান বিজ্ঞান আছে সবগুলোর সাথে তুলনা করে কোরআনের শ্রেষ্ঠত্ব কেন এটা বোঝার চেষ্টা করবো আমরা, এবং অবশ্যই বুঝে ছাড়বো আমরা যে কোরআনে ইয়ে।
উত্তম। এই যে ফরহাদ মাজার কাছে গেছি, বললাম না আমি আমি কোরআনে বিভিন্ন আয়াত দিয়ে উদ্ধৃতি দেওয়ার চেষ্টা করছি ওনার সামনে, হ্যাঁ দেওয়ার চেষ্টা করি। হিম্মত করতে হবে আমাদেরকে, বুদ্ধিভিত্তিক হিম্মত। আপনাদের মধ্যে হীনমন্যতা কাজ করে যে আসলে কোরআন মনে হয় দেড় হাজার বছর আগের কিতাব তো, এই জন্য সব কিছু কভার করতে পারে নাই আর কি কোরআন শরীফ, ঠিক আছে, কোরআন সব কিছু কভার করতে পারে নাই, এরকম একটা হীনমন্যতা সবার মধ্যে আছে। এটা আমার মধ্যে ছিল। ছাত্র জীবনে একটা বিরাট সময় গেছে আমার সংশয়ের মধ্যে, আমার নিজে সংশয়ের মধ্যে গেছে। আলহামদুলিল্লাহ দিল এখন ইতমিনান হয়ে গেছে। এখন দুনিয়ার সব নাস্তিক মিলেও আমার সাথে এখন পারবে না ইনশাআল্লাহ। আমার আল্লাহ এমন জায়গায় নিয়ে গেছে, আমার আমার কোন নাস্তিকরা ভয় লাগে না, আমার কোনো নাস্তিকরা আমার ভয় লাগে না বুদ্ধিভিত্তিক জায়গাতে আলহামদুলিল্লাহ। এটা এটা কিন্তু আমার, এটা কিসের জোরে আমি Harun Izhar বলছি, দাবি করে বলছি আমি, কোনো নাস্তিক, কোনো পড়াশোনা, এদের এদের কোনো রকমের লিটারেচারকে আমার ভয় লাগে না। এই ভয় না লাগার যে মনস শক্তি, এই শক্তিটাকে আমার বুদ্ধির ঠেলায় নাকি আমার হৃদয়ের ঠেলায়? কিসের? হৃদয়, মনের। ব্যাপারটা বুঝবেন আজকে কিন্তু আমার বক্তব্যের মূল মেসেজ কিন্তু এটা, হৃদয় নাকি দেমাগ? হ্যাঁ, দেমাগ কি একবার ফালতু না, দেমাগ একটা জানালা, এটা এটা কি যেটা একটা জানালা, একটা উইন্ডো, চোখ উইন্ডো, তার মধ্যে তার চেয়ে একটু উত্তম দেমাগটা, জিব্বার চেয়ে একটু উত্তম, একটা উত্তম স্মার্ট এবং খুব হাই প্রোফাইল একটা জানালা। কিন্তু জানালায় উইন্ডো is window, window কিন্তু আমার কিনা বেডরুম না, বেডরুম নাকি আমার মূল জায়গা না, কিন্তু এটা আমার ঘরের কিন্তু মধ্যমণি না, কিন্তু এটা এটা জাস্ট যত স্বর্ণ দিয়ে করে, এটা জাস্ট একটা।